আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব পুরনো দিনে হারিয়ে যাওয়া একটা রান্না, সজি কচু দিয়ে কই মাছের ঝোল। আমি আঞ্চলিক ভাষায় বললাম সজি কচু, এটাকে শুদ্ধ ভাষায় গাটি কচু বা মুখী কচু বলে। আপনাদের আপনাদের চেনার স্বার্থে এটা আমি বললাম, তবে আমাদের আঞ্চলিক ভাষাটাও এখানে ব্যবহার করলাম। আপনারাও জেনে রাখুন যে উত্তরবঙ্গের মানুষ গাটি কচুকে সজি কচু বলে। কড়াইতে পাঁচফোড়ন দিয়ে নিলাম। পাঁচফোড়নটা বেশ ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। এখন এতে আমি দিয়ে দিব রসুন থেতো করা। রসুনটা ভালো মতো এখানে লাল লাল করে নিতে হবে। রসুনটা লাল লাল হতে হতে দেখা দেখিয়ে নেই আমি কই মাছগুলো এখানে হালকা করে খুব অল্প লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। বাজারে বেশ ভালো কই মাছ উঠেছে, তাই তো মাথায় এলো যে একটু রান্না করে নেই। রসুনটা বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুখি কচুগুলো। এখন এই ফোড়নের সাথে এই কচুগুলো আমি হালকা হাতে একটু ভেজে নেব। আপনারা দেখতে থাকুন রান্নাটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এ পর্যন্ত যদি রান্নাটা দেখে থাকেন তবে আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আর যদি আমার রান্না ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা দেখুন আমার কচুগুলো বেশ ভাজা হয়ে গিয়েছে, বেশ একটা মচমচে কালার চলে এসেছে। আসলে এভাবে ভেজে নেওয়ার কারণ হচ্ছে যেন কচুর যে একটা পিচ্ছিল বা আঠালো ভাব রয়েছে সেটা যেন বেশি বের না হয়, এই জন্যে কচুটা একটু হালকা করে তেলে ভেজে নিলে এই ভাবটা দূর হয়ে যায়। দেখছেন পুরোনো দিনের টেকনিক কতটা কার্যকর, কোনো পিচ্ছিল ভাবই নেই কচুর মধ্যে।
আপনারা দেখলেন আমি অল্প কিছু পেঁয়াজ এখন এর মধ্যে যোগ করে দিলাম। এ রান্নায় পেঁয়াজ তেমন একটা প্রয়োজন হয় না, তবুও আমি অল্প করে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি আরেকটু ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি এই কচুর তরকারিতে মরিচটা একটু বেশি দিচ্ছি, হলুদ তার থেকে কম, আর দিয়ে দিচ্ছি ধনিয়া, পাঁচফোড়ন আর সামান্য জিরের গুঁড়ো আর লবণ। মশলার সাথে ভালোভাবে এখন আমি কচুটা মিশিয়ে নেব। এতে কোনো মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। মাছ ভাজায় যেটুকু তেল ছিল আমি সেটাও এখন এই কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে মাছের ঘ্রাণটা কচুতে ভালো আসবে। আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কচুটা যত বেশি তেলে ভেজে রান্না করা হবে ততই খেতে স্বাদ হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা একটু বেশি দিতে হবে, এতে মাছ পড়বে, আরও জাল হবে। ঝোলের পানিটা আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন আমি এতে দিয়ে দিব বেশ কিছু চেরা কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর কিছু করতে হবে না। দেখুন আমার তরকারিটাতে সুন্দর বলক এসেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা কই মাছগুলো। আমি কই মাছগুলো একটু হালকা করে ভেজে রেখেছিলাম। মাছগুলো দিয়ে ভালো মতো ঝোলটা আবার ফুটিয়ে নেব।
আমার বাসায় তো সবাই এভাবে তরকারি খুব পছন্দ করে, আপনাদেরও কি তাই? জানাবেন। আমি মাছগুলো সহ কচুটা আর একটু ঝোলটা টেনে নেব। আমার তরকারিটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে জিরার গুঁড়া। এই তরকারিটা ঝোল ঝোল খেতেই ভালো লাগে, তাই তো আমি বেশ খানিকটা ঝোল দিয়েছি। যদিও কচুটা ঝোলটা টেনে নেবে আর সামান্য থেকে যাবে। আর একটু ভালো করে আমি জাল দিয়ে নিব। ফাইনালি আমার কচু মুখি কচুর তরকারিটা হয়ে গেল। ফাইনাল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ তেল তেল হয়েছে, মাছগুলো প্রপার সেদ্ধ হয়ে গিয়েছে। আমার তো দেখেই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।